নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেটা অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। রাজ্যে West Bengal Public Service Commission অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন একটি ভ্যাকান্সি রিলিজ করা হয়েছে। এইমাত্র প্রকাশ করা হলো অফিসিয়াল নোটিশটি। তো আজকের এই নোটিশটিতে কোন ডিপার্টমেন্টের পক্ষ থেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটাই জানাবো, যেখানে তোমাদের লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এবং মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। তো বিস্তারিত ইনফরমেশনটা দিয়ে সাহায্য করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবে। পরবর্তীতে যখনই নতুন কোনো চাকরির আপডেট বা বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হবে তখন দেওয়ার সময় তোমরা সবার আগে সবার প্রথমে পেয়ে যাবে। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আজকের এই অফিসিয়াল নোটিশটি দেখার জন্য তোমাদের ভিজিট করতে হবে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে official website W P S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর সিম্পলি তোমরা দেখতে পাবে এইরকম একটা ইন্টারফেস, যেখানে হোয়াটস নিউ বলে একটি অপশন রয়েছে এবং রয়েছে লেটেস্ট নিউজ বলে একটি বিজ্ঞাপন। তো হোয়াটস নিউ সেকশানে আসার পর এই যে দেখতে পাচ্ছ ভিউ অল বলে একটি অপশন রয়েছে, এই ভিউ অল অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে, যেখানে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই নোটিফিকেশনটি যেটা প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু তোমাদের তিন নম্বরে রয়েছে। তো ডান দিকে পিডিএফ অপশানে ক্লিক করলেই সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো অন স্ক্রিনে আমি তোমাদের ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে ডাউনলোড হয়ে গেছে Public Service Commission West Bengal one six one A S P Mukherjee Road, Kolkata seven triple zero two six, advertisement number zero seven slash two thousand twenty four, যেখানে তোমাদের বলা হচ্ছে online applications are hereby invited from Indian citizens and other declared eligible by Government of India for recruitment to the under mention post which is permanent. অর্থাৎ তোমাদের দীর্ঘস্থায়ী এবং পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টের জন্য অনলাইনে আবেদনের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে, তবে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যেখানে নোট হিসেবে তোমাদের বলে দেওয়া রয়েছে যে প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে জানতে এবং পড়তে জানতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল। তো আজকের এই যে পোস্ট, সেটা কোন পোস্ট থেকে রিক্রুটমেন্ট করা হয়েছে সেটা জানাবার পূর্বে তোমাদের বলে দিই যে online applications are to be submitted at H T T P S slash P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের নাম আমি আরেকবার বলে দিচ্ছি, P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে হবে, যার আবেদন বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং সরি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, এখনও শুরু হয়নি। এবং লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে তেরোই মে দু হাজার চব্বিশ বিকেল তিনটা পর্যন্ত। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে বাইশ তারিখ থেকে শুরু হবে আবেদন, চলবে তেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, name of the post service fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, A S S A Y assistant, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। যেখানে কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে fisheries, aquaculture, aquatic resources and fishing হ্যাজার্ডসের প্রতি তোমাদের যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে তোমরা কিন্তু এই ডিপার্টমেন্টে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের স্যালারি থাকছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নয়শো টাকা প্রতি মাসে। টোটাল তোমাদের এখানে ষোলোটি পোস্ট, সরি এখানে আটটি ভ্যাকান্সি রয়েছে, একাশিটি ভ্যাকান্সি রয়েছে, এইটটি ওয়ান। যেখানে এসসিদের মধ্যে রয়েছে ষোলোটি, এসটিদের জন্য রয়েছে পাঁচটি, ওবিসি এ ক্যাটাগরিদের জন্য রয়েছে আটটি, ওবিসি বি ক্যাটাগরিদের জন্য রয়েছে পাঁচটি, পিডাব্লিউডি এসসি চারটি আর ইউআর চারটি, এসসি দুইটি। এভাবে টোটাল একাশিটি শূন্যপদ রয়েছে। তো ভালো তোমাদের জন্য যে তোমাদের একাশিটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে বলা রয়েছে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, অর্থাৎ বিএ কমপ্লিট করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের জ্ঞান থাকতে হবে ফিশারিজ, অ্যাকোয়াকালচার, অ্যাকোয়াটিক রিসোর্সের ওপরে, এবং প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে, পড়তে এবং জানতে হবে। এজ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে তোমরা এখানে আবেদনটা করে নিতে পারছি। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখানে আরও বেশ কিছু শর্তাবলী রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তো তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। নিজের জেলার প্রতি কোনো আপডেট আসলে অবশ্যই সবার আগে তোমাদের জানাবার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।